বারোটি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলে এসআইআর শুরু হতে চললেও আজ সাংবাদিক সম্মেলনে সিংহভাগ প্রশ্নই ছিল পশ্চিমবঙ্গকে ঘিরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সহ রাজ্যের শাসক দলের বহু নেতানেত্রী বারে বারেই এসআইআর নিয়ে তাদের আপত্তির কথা জানিয়েছেন স্বয়ং মুখ্যমন্ত্রী কমিশনকে হুঁশিয়ারি দিয়ে বলেছেন আগুন নিয়ে খেলবেন না কোনো ভোটারের নাম বাদ গেলে রক্তগঙ্গা বইয়ে দেওয়ার হুঁশিয়ারিও দিয়েছেন তৃণমূলের নেতানেত্রীরা এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গে এসআইআর কি আদৌ সম্ভব সর্বভারতীয় সংবাদ মাধ্যমে এই প্রশ্নের উত্তরে মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার বলেন সাংবিধানিক সংস্থা হিসেবে তারা এই কাজ করছেন সংবিধান অনুসারে সংবিধানিক সরকার দায়িত্ব সহযোগিতা করতে हैं इलेक्शन कमीशन स्पेशल इंटेंसिव रिवीजन करते हुए अपने दायित्व का पालन कर रहा है और इसी तरह से राज्य की सरकारें भी अपने अपने दायित्व का पालन करेंगी और जहां तक स्टाफ की बात है ये बात स्पष्ट होनी चाहिए कि चुनाव आयोग को मतदाता सूची या मतदान कराने के लिए जितने भी स्टाफ की जरूरत होती है वो राज्य सरकारें संविधान के अनुच्छेद 326 सब क्लॉज सिक्स के अंदर अंतर्गत देने के लिए बाध्य होती हैं और संविधान का सम्मान सभी संवैधानिक संस्थाएं करती हुई हैं